আসসালামু আলাইকুম সবাইকে। তোমরা যারা এই মুহূর্তে আমাকে দেখছো এবং শুনছো, তোমাদের সকলের উপরে আল্লাহ তাআলার অশেষ রহমত বর্ষিত হোক। তোমরা যারা এসএসসি ২০২৫ সালের পরীক্ষার্থী, আজকে আমি তোমাদের ফিন্যান্স ও ব্যাংকিং বিষয়ের উপর একটি সাজেশন দেব। তোমাদের অনেকেই প্রায় সময় একটা কোশ্চেন আমাকে করে থাকো, সেটা হলো যে স্যার এখান থেকে এই সাজেশনটা আমি যদি ফলো করি তাহলে আমি কি পরীক্ষায় আমার 7টা সৃজনশীল কমন পাবো কি না? আর অনেকে একটা প্রশ্ন করো যে ভাই আবার স্যার যে এই সাজেশনটা আমার বোর্ডের জন্য প্রযোজ্য কিনা, সে বিষয়টাকে একটু ক্লিয়ার করতে চাই। সেটা হলো যে আমি যখন একটা তোমাদের সাজেশন দেই তখন কিন্তু আমি একটা দায়বদ্ধ জায়গা থেকেই থাকি, আর সেই দায়বদ্ধ জায়গাটা ক্লিয়ার করার জন্য আমি তোমাদের হচ্ছে বিগত বছরের যে প্রশ্নগুলো আছে সেগুলো আগে অ্যানালাইসিস করি, তারপরে তোমাদের একটা বিষয়ের উপরে কিন্তু আমি সাজেশন তৈরি করি। সাজেশনটা এমনিতেই চলে আসে না যে আমি মন গড়া দিতে পারতেছি, তাই না? তো তোমাদের যেহেতু সামনে পরীক্ষা, আমি যেহেতু বিগত বছরের সব প্রশ্নগুলো একটু রিসার্চ করেছি, সেখান থেকে আমি আসলে বুঝতে পারি যে আসলে কোন তোমার হচ্ছে অধ্যায়গুলো তোমাদের জন্য গুরুত্বপূর্ণ, কোন অধ্যায়গুলো থেকে প্রতি বছরই তোমার আসলে পরীক্ষায় প্রশ্ন আসে। তোমরা কিন্তু এটা আসলে কেউ করো না, যার জন্যই হচ্ছে তোমাদের কিন্তু সাজেশনটা খুঁজতে হয়। তোমরা যদি হচ্ছে সকল বোর্ডের এবং সকল বোর্ডের বিগত সালের যে প্রশ্নগুলো তোমরা যদি একটু নিজেরা অ্যানালাইসিস করো, তাহলে কিন্তু সাজেশনটা তোমরা নিজেরাও করতে পারো। তাহলে কিন্তু আর আমাকে এই প্রশ্নটা করতে হয় না যে স্যার বা ভাইয়া যে এই সাজেশনটা ফলো করলে কি আমি 7টা সৃজনশীল কমন পাবো কিনা, ঠিক আছে? তো যদি এই কনফিউশনটা থেকেই থাকে তাহলে তোমরা অবশ্যই বিগত অন্তত 5টা বা 10টা মানে সালের সকল বোর্ডের প্রশ্নগুলো একটু অ্যানালাইসিস করবা, তাহলেই হচ্ছে সাজেশন তোমার আর আমারটা দেখতে হবে না, নিজেও কিন্তু তৈরি করতে পারবা, ঠিক আছে? তো আমি একটু আরেকটু বিষয় বলি, যেমন তোমাদের প্রশ্ন আসে কয়টা, 11টা, তাই না? 11টা থেকে তোমার 7টা সৃজনশীল কমন দরকার, কারণ তোমার পরীক্ষার হলে লিখতে হবে কয়টা, 7টা সৃজনশীল লিখতে হবে। আমি যে সাজেশনটা দেই সেটা তুমি যদি প্রপারলি ফলো করো, তুমি 1000 না 10,000% শিওর থাকো তুমি 7টা সৃজনশীল কমন পাবা, ঠিক আছে? কারণ আমি সেভাবেই সাজেশন দিই যেখান থেকে 11টাও কমন করতে পারে, যদি মিস্টেক হয় সেখানে 9+ তোমার থাকবেই কমন, ঠিক আছে? যদি মিস্টেক হয় তাহলেও 9+ তোমার কমন থাকবে। তো তোমার রয়েছে 7টা কোথায় আর কোথায় 9+, অর্থাৎ 10টা বা 11টা, ঠিক আছে? এখন দেখো তাহলে তোমার তো দুশ্চিন্তার কোনো কারণ নাই, ঠিক আছে? তো এখন তুমি সাজেশনটা একটু ফলো করো। তোমাদের আজকে আমি হচ্ছে সেই গুরুত্বপূর্ণ অধ্যায়গুলোই তোমার হচ্ছে দেখাই দিব এবং চিহ্নিত করে দিব, যাতে করে তুমি সেই গুরুত্বপূর্ণ অধ্যায়গুলো খুব মনোযোগ সহকারে পড়তে পারো এবং পরীক্ষার খাতায় খুব সুন্দরভাবে লিখতে পারো। ভালো মার্কসটা আসে কোথা থেকে? তুমি যখন পরীক্ষার খাতায় তোমার হচ্ছে সম্পূর্ণ লেখাটা খুব সুন্দরভাবে গুছিয়ে লিখতে পারবা, তখনই কিন্তু তোমার মার্কসটা ভালো আসবে। আর একটা কথা হলো, অনেকেই হচ্ছে তোমার কি তোমার শেষে দেখা যায় লিখতে পারে না, সেটাও হয় কেন? তোমার একটা জিনিস তুমি বানিয়ে লিখতে গেলে যতটা সময় লাগবে, আর তোমার যদি মুখস্থ থাকে জানা থাকে সেই জিনিসটা কিন্তু অতটা সময় লাগবে না। তো দেখা যায় তুমি যখন জানবা পুরোপুরি তাহলে তোমার লেখার গতিটা থাকবে অন্যরকম। এই জন্য তোমাদের আমি প্রথমে হচ্ছে সেই অধ্যায়গুলো চিহ্নিত করবো যে অধ্যায়গুলো থেকে হচ্ছে তোমার প্রশ্ন প্রতি বছর আসে এবং কোন অধ্যায়গুলো থেকে আসে না, সেগুলো যদি তোমাদের আমি একটু চিহ্নিত করে দিতে পারি, সাজেশন নিজেও তৈরি করে নিতে পারবা।
মানে সাথে তো আমি সাজেশন অবশ্যই দিব। তাহলে দেখো, প্রথমে তোমাদের একটু ভাবতে হবে যে এটা অধ্যায় আছে কয়টা, এটা অধ্যায় আছে কিন্তু 13টা। তোমাদের প্রশ্ন যেটা বললাম, প্রশ্ন আসে কয়টা, 11টা। অর্থাৎ দেখা যায় যে দুই একটা অধ্যায় থেকে একটু কম আসে, হ্যাঁ, বাকি অধ্যায়গুলো থেকে কিন্তু প্রায় সময় তোমার প্রশ্ন হয়। সেই দুই একটা অধ্যায় কি কি কম আছে, হ্যাঁ, তোমরা কোনগুলো আসলে পড়লে ভালো হবে সেটাই দেখাই দিচ্ছি। তোমার প্রথমে যে অধ্যায়টা আছে অর্থায়ন ও ব্যবসায়ে অর্থায়ন, ঠিক আছে, এই অধ্যায়টা তোমরা বাদ দাও, কারণ এই অধ্যায় দিয়ে তোমার হচ্ছে মাঝে মধ্যে প্রশ্ন আসে। বলতে মাঝে মধ্যে বলতে এখানে আমি বলতে পারি যে ভুলে চক্করে বা অনাকাঙ্ক্ষিতভাবে, ঠিক আছে, তোমার এই অধ্যায় থেকে প্রশ্ন হয়। কারণ এটা সকল অধ্যায়েই আমি বলি সকল সাজেশনের বেলায় যে তোমার প্রথম অধ্যায়টা অতটা সৃজনশীলের জন্য গুরুত্বপূর্ণ কখনোই হয় না, ঠিক আছে। তোমরা হচ্ছে দ্বিতীয় অধ্যায়টা খুব ভালোভাবে পড়বা, অর্থায়ন উৎস, এখান থেকে একটা সৃজনশীল কমন পাবা। শেয়ার বন্ড ও তোমার হচ্ছে ডিবেঞ্চার, এটা থেকে একটা তুমি হচ্ছে প্রশ্ন কমন পাবা। তারপরে অর্থের সময় মূল্য, এখান থেকে একটা তোমার হচ্ছে সৃজনশীল কমন পাবা। তো এই তিনটা অধ্যায় কিন্তু গুরুত্বপূর্ণ। তারপরে দেখো ঝুঁকি ও অনিশ্চয়তা, এটাও গুরুত্বপূর্ণ একটা অধ্যায়, এখান থেকে একটা সৃজনশীল কমন পাবা। তারপর হচ্ছে মূলধনী ও আয় ব্যয় প্রকল্প, এটা থেকে তোমরা একটা সৃজনশীল কমন পাবা। মূলধন ব্যয়, এটা থেকে একটা সৃজনশীল কমন পাবা। তোমার হচ্ছে মুদ্রা ব্যাংক ও ব্যাংকিং, এটা থেকে একটা সৃজনশীল কমন পাবা। এখন একটু দেখো, এই 9 নম্বরে যে অধ্যায়টা আছে এটাও হচ্ছে তোমার ওই অনাকাঙ্ক্ষিত অধ্যায়ের মতো, ঠিক আছে। এটা থেকেও তোমরা যদি একটু রিসার্চ করো তাহলে দেখতে পাবা যে এই ব্যাংকিং এবং ব্যবসার ধরন তোমার এটা থেকে মাঝে মধ্যে প্রশ্ন আসে, মাঝে মধ্যে আসে না। তোমরা অনেক সময় এই যে ক্ষুদ্র ব্যাংক বা ব্যাংকিং, এটার সাথে কিন্তু এটা একটু তোমার হচ্ছে মিক্স করে ফেলো, ঠিক আছে। এটা থেকে তেমন একটা প্রশ্ন হয় না, ভুলবশত যদি দেয় তাহলে দেখা যায় এখান থেকে কোনো অধ্যায় থেকে একটা মিস হতে পারে। ওই যেটা বললাম যে 9+ থাকে তোমার, হ্যাঁ, যে সাজেশন দেবো। এখানে যে চারটা অধ্যায় আছে, বাণিজ্যিক ব্যাংক, তারপর হচ্ছে ব্যাংকের আমানত, ব্যাংক গ্রাহক ও হচ্ছে কেন্দ্রীয় ব্যাংক, এগুলো থেকে প্রত্যেকটা থেকেই একটা প্রশ্ন তুমি পাবা, ঠিক আছে। এখন একটু দেখো তাহলে আমাদের প্রশ্ন হয় কয়টা, 1 2 3 4, এটা তো বাদ, 5 6 7 8 9 10 11। তো এই 11টা অধ্যায় থেকে কিন্তু 11টা প্রশ্ন আছে। এখন এই যে দুইটা অধ্যায় আমি বাদ দিলাম, এই দুইটা অধ্যায় তোমরা বাদই দিতে পারো, কারণ ওই যে ভুলবশত যদি হয় সেটা একটা ভুল হবে, তারপর 10টা সৃজনশীল কমন, ঠিক আছে। আর এরপরও যদি তুমি মনে করো যে না ভাই আমার এই অধ্যায়গুলো পড়তেও কষ্ট হবে, সে তুমি চাইলে আরও একটা অধ্যায় বা দুইটা অধ্যায় বাদ দিতে পারো। একটা অধ্যায় বাদ দাও, বাদ দিলে তোমার হচ্ছে যেই অধ্যায়টা কঠিন মনে হয়, আমি বলবো না যে এই অধ্যায়টা কঠিন, কারণ সেই অধ্যায়টা তোমার যদি পড়া থাকে তোমার কাছে সহজ মনে হবে। তুমি একটু ভাবো যে এখানে আমি তোমাদের 11টা অধ্যায় সাজেস্ট করছি, যে 11টা অধ্যায় থেকে প্রশ্ন আসে, সেই 11টা অধ্যায় তুমি কোন অধ্যায়গুলো আসলে ভালো পারো আর কোন অধ্যায়টা একেবারে খারাপ পারো। যেই অধ্যায়টা তুমি মনে করো আসলে কষ্টসাধ্য তোমার কাছে, সেই অধ্যায়টা তুমি বাদ দাও, তাহলেও কিন্তু তোমার হচ্ছে 9টা সৃজনশীল তুমি কমন পাচ্ছ, ঠিক আছে। তো 9টা সৃজনশীল যার কমন আসবে তার 7টা লিখতে কোনো কষ্ট হবে না। কিন্তু স্পেসিফিকভাবে 7টা অধ্যায় তোমার হচ্ছে এইখানে যে সাজেশনটা দিয়েছে, আমি আবার একটু বলি যে 11টা অধ্যায় আমি সাজেশন দিয়েছি, মানে প্রশ্ন আসে দেখাই দিলাম, এখান থেকে তুমি স্পেসিফিকভাবে 7টা অধ্যায় খুব ভালোভাবে পড়বা, এতটাই ভালোভাবে পড়বা ওখান থেকে কমন আসলে তুমি যেন প্রশ্ন দেখা মাত্র খাতায় লেখা শুরু করতে পারো, তোমার যেন একটা সেকেন্ড ভাবতে না হয় যে প্রশ্নে কি আসলো এবং কি বুঝাইলো। তুমি এমনভাবে এই 7টা অধ্যায় তুমি প্রপারলিভাবে রেডি করবা, ঠিক আছে? তাহলে দেখবা তোমার হচ্ছে ওই যে কাঙ্ক্ষিত স্বপ্নের প্লাসটা তুমি কিন্তু খুব ইজিলি অর্জন করতে পারতেছো। সো যারা ভিডিওটা দেখতেছে এই জিনিসটা ভুল করবা না। এখন সাথে একটু তোমাদের আমি পড়াশোনার গাইডলাইন দিব, সেটা হলো যে যারা সাজেশনটা দেখেছো এবং সাজেশনটা বুঝতে পারছো যে আসলে কীভাবে পড়তে হবে, তোমাদের এখন কাজ হচ্ছে যে অধ্যায়টা প্রথম শুরু করবা ওই অধ্যায়টা শেষ পর্যন্ত শেষ করবা। একটা অধ্যায় শুরু করে কখনোই মাঝপথে গিয়ে থামবা না, ধরছো তো ওটা ফিনিশ করবা এবং ওই অধ্যায়ের ভিতরে কি কি আছে পাই টু পাই জানার চেষ্টা করবা। প্রথম যখন পড়তে যাবা তখন তুমি প্রত্যেকটা অর্থ, প্রত্যেকটা শব্দ বুঝে পড়ার চেষ্টা করবা এবং যখন একটা অধ্যায় শেষ হবে তখন এটা ক এবং খ শেষ করবা, সাথে নৈর্ব্যক্তিক শেষ করবা, সাথে সৃজনশীল যতগুলো সৃজনশীল আসে চেষ্টা করবা সবগুলো সৃজনশীল তোমার হচ্ছে একবার পড়ার। পড়লে হবে কি তুমি আসলে বুঝতে পারবা যে সৃজনশীলের প্যাটার্নটা কীরকম হয়, ওই অধ্যায়ের সৃজনশীলের প্যাটার্নগুলো কীরকম হবে এবং তোমাকে পরীক্ষার হলে কীভাবে লিখতে হবে। আর যখন তুমি এগুলো সব কিছু জানতে পারবা তখন কিন্তু তোমার কাছে আসলে পরীক্ষাটা অনেক মজারও হবে এবং হচ্ছে অনেক সহজ হবে, ঠিক আছে? এখন কথা হলো যে এটা তো একবার শেষ করলাম, পড়ালেখা কি শেষ না? তুমি দেখবা একটা জিনিস আমরা যখন পড়ি তখন কিন্তু সেটা ভুলে যাই, আর সেই পড়ার জিনিসটা মাথায় রাখতে হলে আমাদের বারবার রিভিশন দিতে হয়। তো তুমি যদি পরীক্ষায় ভালো করতে চাও তাহলে তোমাকে সেই জিনিসটা যদি পড়া শেষ হয় একটা অধ্যায়, এভাবে একটা অধ্যায় শেষ করার পর তো একটা সময় বই শেষ করবা, আর একটা টার্গেট নিয়ে বইটা শেষ করে ফেলবা অল্প সময়ের ভিতরে, তারপরে বারবার রিভিশন দেবা। যত রিভিশন দেবা তত তোমার মাথায় ভালো থাকবে এবং তুমি এই সাবজেক্টে কিন্তু খুব ইজিলি তোমার এই প্লাসটা অর্জন করতে পারবে, ঠিক আছে? সো যারা পুরো ভিডিওটা মনোযোগ সহকারে দেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তোমাদের কিন্তু আমি ধারাবাহিক সাজেশনগুলো আপলোড করতেছি প্রায় শেষের দিকে। যারা অন্যান্য সাবজেক্টের সাজেশন খুঁজতেছো তারা অবশ্যই তোমার হচ্ছে আমার চ্যানেলে ঢুকে ভিডিওগুলো একটু নিচের দিকে টানলেই দেখতে পারবে যে তোমাদের সকল বিষয়ের তোমার সাজেশনগুলো দেওয়া আছে ওখানে, আর যেগুলো বাকি আছে সেগুলো অবশ্যই ইনশাল্লাহ সামনে তোমাদের দেওয়ার চেষ্টা করব। দোয়া করবা যেন সবসময় তোমাদের পাশে থাকতে পারি। যখনই সাজেশনের পার্ট শেষ হয়ে যাবে তখন কিন্তু আমি তোমাদের হচ্ছে বেসিক যে ক্লাসগুলো, অর্থাৎ কোনো অধ্যায় যদি সমস্যা থাকে সেটা তোমাদের চাওয়ার উপরে ডিপেন্ড করবে, কোনো টপিকের উপর যদি সমস্যা থাকে সেটা আমি তোমাদের ক্লাসের মাধ্যমে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব যদি তোমরা চাও। আর সাথে তো ইংরেজি এবং গণিত এটা দুইটা কন্টিনিউ থাকবে, সায়েন্সের সাবজেক্টও চেষ্টা করবো কন্টিনিউ রাখা, ঠিক আছে? আজকে এ পর্যন্তই, ধন্যবাদ সকলকে, আল্লাহ হাফেজ।